হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তা আমরা একটা কথা সবাই মানি যে বিয়ে বাড়ি ভারী মজা, আর সেই আনন্দের অনুষ্ঠানে সাজগোজ করে ভুরিভোজ করার একমাত্র জায়গা হলো বিয়ে বাড়ি। তা দেশে নিজের বাড়িতে আসার সাথে সাথেই পরের দিন ছিল আমার পিসির মেয়ের বিয়ে। আর এই বিয়েবাড়িটা ছিল আমার শহর রায়গঞ্জ, সেখান থেকে গাড়ি করে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা দূরে হরিরামপুরে। আর আমরা প্রায় বিকেলের দিকেই বাড়ির লোকের সাথে বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর বিয়েবাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় 7:30 থেকে 8টা মতো সময় লেগে গিয়েছিল। এবার অনেক দিন পরে বিয়েবাড়ির নেমন্ত্রণ পাওয়া বললে ভুল হবে, বিয়েবাড়ির নেমন্ত্রণ পেলেও অনেক দূর থেকে এসে সেগুলো অ্যাটেন্ড করা সবসময় সম্ভব হতো না। তবে এবার অঘ্রাণ মাসের শেষে বাড়িতে এসে বেশ কয়েকটা বিয়ে বাড়িতে জমিয়ে খাওয়ার সুযোগ হয়েছিল। তার মধ্যে পিসির একমাত্র মেয়ের বিয়ে দিয়ে শুরু করেছিলাম। তো বিয়েবাড়িতে এসেই বিয়েবাড়ির লগ্ন যেহেতু একটুখানি রাতের দিকে ছিল, তাই বর এসে উপস্থিত হয়নি আর নতুন বউ বিয়ের মেকআপে ব্যস্ত ছিল। তাই ভাবলাম এই সুযোগে আমরা তাহলে চট করে যে খাবারের স্টলগুলো বাইরে বসেছিল সেগুলো তাহলে একটুখানি খেয়ে দেখি। তার মধ্যে ছিল গরম গরম জিলেপি, রাবড়ি, পনির পকোড়া। তো এই দুটো খাওয়ার পরে কিট্টুও খেতে চাইছিল, তাই ওকে খালি প্লেটটা হাতে ধরিয়ে দিয়ে সোজা আমরা চলে গেলাম ফুচকা স্টলের দিকে।
ওই ছেলেরা বলে ফুচকা খায় না।
ইস, কতদিন এরকম ফুচকার গাড়ি থেকে ফুচকার টক জল দিয়ে ফুচকা খাওয়া হয়নি, দেখেই তো জিভ দিয়ে জল গড়িয়ে পড়ছে। তো হাতে ছোট্ট ফুচকার সবুজ বাটি নিয়ে অপেক্ষা করছিলাম সবাইকে এক এক করে দিতে দিতে কখন আমার প্লেটেও আলুর পুর ভর্তি করে টক জল দিয়ে মুচমুচে ফুচকা এসে আমার বাটিতে পড়বে। আর এরকম বাটিতে আসার পরেই টপার টপ করে সোজা সবাই মুখে এক এক করে ফুচকা পুড়ে দিয়েছি। সত্যি বলতে ফুচকাগুলো এত ভালো আর মুচমুচে ছিল। ঘুরে ফিরেই আমরা ফুচকা স্টলে গিয়ে জল ফুচকা, দই ফুচকা, স্পেশাল ফুচকা, সব রকমের ফুচকা খেয়ে পেট ভরিয়ে নেওয়ার পরও আমার তো মনে হচ্ছিল আরও যেন ফুচকা খেতেই থাকি। তো এবার খাওয়া দাওয়া খানিকটা স্টপ রেখে চলুন বউ যেখানে বসবে সেখানে যাই। ভারী সুন্দর সাজিয়েছে, আর ঠিক তার পাশেই স্টেজ বানিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো আমি একবারই খুব ছোটোবেলায় পিসির বাড়িতে এসেছিলাম। তো পিসিদের বাড়িতে একটা পুকুর ছিল, দেখুন সেই পুকুরটাকে ঘিরেও খুব সুন্দর সাজিয়েছে, আর সেখানে স্টেজ বানিয়ে অনুষ্ঠানও চলছে।
আর এই বিয়েবাড়িটা আমার কাছে আরেকটু স্পেশাল, কারণ কিট্টুর সাথে এটা আমার প্রথম কোনো বিয়েবাড়িতে আসা। তো এবার চলুন, বিয়েবাড়ি মানেই ফটো তোলা, তো ঝটপট করে কয়েকটা ফটো তুলে নিই। ও হ্যাঁ, এদিকে দেখুন, এত দূরে বিয়েবাড়িতে এসেও হঠাৎ করে Homecook Sushmita ফ্যামিলির ছোট থেকে বড় অনেক সদস্যের সাথে দেখা হয়ে গেল। আর এখন তো সবাই হঠাৎ করে দেখা হলে আমাদেরকে সবাই চিনুক বা না চিনুক, কিট্টুকে ঠিক সবার আগে চিনতে পারে। তাই কিট্টুর সাথে সকলে আবার ফটোও তুলেছে। আর যেদিন আমরা বিয়েবাড়িতে গিয়েছিলাম দারুণ ঠান্ডা পড়েছিল জানেন। এত ঠান্ডার মধ্যে এত লোকজনের মাঝে প্রথমবার বিয়েবাড়িতে এসে কিট্টু বুড়ি কিন্তু দারুণ মজা করেছিল। তো এবার নতুন বউ রেডি হয়ে এসে স্টেজে উঠে পড়েছে। আর এখন এই জায়গাটা বেশ ভিড় হয়েছে। তো চলুন, নতুন বউ মানে আমার পিস্তাতো বোনকে উপহার দিয়ে কয়েকটা ফটো তুলে নিই। এবার রাত যত বাড়ছে বিয়েবাড়িতে অতিথিদের ভিড়ের সাথে সাথে ঠান্ডাটাও কিন্তু ভালোই জমিয়ে পড়ছে। আমাদেরকে তো আবার অনেকটা দূরে ফিরতে হবে, তাই এই সুযোগে কিট্টুকে রাতের খাবারটা খাইয়ে দিয়ে আমরা সোজা চলে এসেছি যেখানে খাবার দাবারের আয়োজন করা হয়েছিল। প্রচণ্ড ভিড় ছিল, তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে নেক্সট ব্যাচে আমরা বসার জায়গা পেলাম। তো সবার প্রথমে সোপ পেপার দিয়েছিল, সোপ পেপার দিয়ে হাত ধুয়ে তারপরে প্লেটটাও ধুয়ে দিয়েছি। আর যে হজমোলার প্যাকেটগুলো ছিল, আমার আবার ছোটোবেলায় জানেন কোনো বিয়েবাড়িতে গেলে পরিবারের প্রত্যেক সদস্যের কাছ থেকে এরকম হজমোলা বলুন বা জোয়ানের প্যাকেটগুলো কালেক্ট করার খুব স্বভাব ছিল। তো যাই হোক, এবার এক এক করে খাবার দাবার এসে হাজির হয়েছে। প্রথমে ছিল নান, পনির, গরম গরম বেগুনি, মাছ আর বিয়েবাড়ির স্পেশাল মটন কষা। আর শেষ পাতে ছিল চাটনি, দই, মিষ্টি, মিষ্টির মধ্যে গুড়ের সন্দেশ আর ওদিকে খেজুরের গুড়ের রসগোল্লা। আর খাওয়া দাওয়া হতে না হতেই বর বরযাত্রীর সাথে এসে হাজির হয়েছে। তো বর আসার পাশাপাশি গান বাজনার সাথে সাথে অনেক আতশবাজি ফাটছিল, যার ফলে অনেক শব্দ হচ্ছিল। তাই কিট্টুকে নিয়ে রোহন ঘরের ভেতরেই ছিল। ও বেশ সুন্দর খেলছিল, তবে এখন বাড়ি ফিরে যাওয়ার পালা, কারণ ঠান্ডার সাথে সাথে এত কুয়াশা পড়েছে চারিদিকে কিছু দেখাই যাচ্ছে না। তবে আমাকে দেখে বুঝতে পারবেন না হয়তো এত ঠান্ডা পড়েছে, কারণ বিয়েবাড়িতে এসেছি, শীতের পোশাক পরলে তো স্টাইলটা নষ্টই হয়ে যায়, তাই সোয়েটার পরা একদমই চলবে না। আর এদিকে দেখুন কিট্টুর কাণ্ড, বিয়েবাড়ির খাবার তো আর খেতে পারিনি, তাই যাওয়ার সময় নিজের টুপির ফিতাটাই চুষতে চুষতে বাড়ি ফিরছে।
বাড়িতে আমাকে কিছু কেউ খেতে দিল না।
কোথায় গেল?
কি করবে আমার মামাকে, কি করবে?
তো চলুন এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য কিট্টু, সবাইকে টাটা বলে দাও।